দর্শক, যশোরের গাছে কিন্তু গাছে খিল দিবে। দেখুন, এটা কি চাষ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, খিল, হ্যাঁ, খিল চাষ মানে খিলুসি অল্প অল্প মাটি দিয়ে
খিল চাষ। এই যে ভা
খিলির পাটালি তো খুব মানে এত সুন্দর জ্ঞান হয়েছে, হ্যাঁ, সে কথা বলার না, যে যা নিজে আসছে তা করছে।
হ্যাঁ,
আমি জ্বালাচ্ছে দোস্তি কি বলছি কেন বেরিয়েছে আমাকে বাড়ি জ্বালাচ্ছে না।
তাহলে পাটালি তৈরি শুরু হয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ মর্জি।
দর্শক, আমাদের যশোর জেলার গাছে কিন্তু গাছে এখন চাষ দিচ্ছে। আজকে কিন্তু গাছে খিল দিয়ে ভাড় পাতা হবে।
খিল চাষ, হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু ভাড় নিয়ে চলে আসছেন। এই ভাড় কিন্তু
আচ্ছা এবার আমার
এই দেখেন ভাড়, এই ভাড় কিন্তু এখানে যে ঝোলায় রাখছেন।
হ্যাঁ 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 হুম।
এরপরে কিন্তু ভাড় পাতা হবে। দেখাবো কীভাবে খেজুর গাছের চাষ দেওয়ার পরে খিল দিয়ে তারপরে ভাড় পাতা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আপনার ঠিকানা কোথায়? ঝাপা
না ভাই, এই তো এই বাসা বাড়ি আব্দুল সামাদ আমার ভাই হই, জামান আমার ভাই হয়।
জামাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নাম আব্দুল সামাদ, আমার আব্বার নাম মিনাতুল্লাহ কাছে মৃত। ওই এই রাস্তার মাথায় বাড়ি, রানী বাসায় বানছড়া বাড়ি।
দর্শক, এভাবেই কিন্তু গ্রাম বাংলার গাছিরা গাছ কেটে থাকে। যশোরের যশ খেজুরের রস, সেই রস আহরণ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কিভাবে গাছ কাটা হচ্ছে। এরপরে একটা চোখ হলো নাকি?
হ্যাঁ, চোখ চোখ কাটা হইলো।
হ্যাঁ, আর একটা চোখ কাটা হবে।
হ্যাঁ
এই যে আর একটা চোখ হয়ে গেল।
আল্লাহর মর্জি।
আর রসকে এই পোল্ট্রিস অলরেডি তো রস আসা শুরু হয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ, আশা ধরিস এবার দর দৌড়ায় পড়বে আল্লাহর মর্জি।
এই যে হ্যাঁ দর্শক, দা কিন্তু আর একটা বের করেছে। এটা কি আলাদা দা নাকি?
হ্যাঁ, এটা আলাদা দা। এই যে কাঠি খিল নষ্ট টানবো, খিল পতবো,
হ্যাঁ, এই যে খিল পোতার ব্যবস্থা হচ্ছে এবার।
ভিডিও করি আমার ওই জ্বালায় ফাটাই দেবো না, যখন ঘর চালাই সব ভিডিও করে।
এটা আবার কি করতে হচ্ছে?
এটা না দিলেই তো রস ব্যবহারই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আলু নষ্ট, হ্যাঁ, এটা না দিলেই রসটার ভিতরে আসবে না, বুঝলেন? এই দেখেন, এই এই সিস্টেম বানাইতে না হলেই বাদ্যে বেরিয়ে যাবে, তাহলে তো আমার কোনো লাভ হইল না।
আচ্ছা আচ্ছা। দেখেন আপনি সাবধানে কাটেন।
আচ্ছা আল্লাহ মর্জি, আলহামদুলিল্লাহ।
আপনি এবার কতটি গাছ তুললেন?
এবার তিন ফোন দুশো চল্লিশ, দুশো চল্লিশ
দুইশো চল্লিশ। বাহ বাহ। এই যে এটাকে কি বলে?
নলি
এই যে নলি পোতাচ্ছে, এই নলি বয়ে কিন্তু রস আসবে।
রস টক টক করে পড়বে। এবার ওই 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 ভিডিও দেখাই দিলেই যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে দর্শক দর্শক রস চলে আসছে কিন্তু।
এবারে খিল দিয়ে,
এই রস কিন্তু এই ভাঁড়ের ভিতরেই পড়বে। এই যে খিল পোতা হচ্ছে, খিল ভালো থাকবে।
হ্যাঁ এই রস,
হ্যাঁ, এবার আর একটা খিল।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ।
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যশোরের ঐতিহ্যকে তুলে ধরবেন।
হ্যাঁ
আমাদের আব্দুল সামাদ চাচা,
গাছে, হ্যাঁ
গাছি চাচা, এই যে এখন ভাঁড় পাতা হচ্ছে, ভাঁড়ের ভিতরে রস কিন্তু পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, এই গাছে তো বেজে উঠবে, বেজে উঠবে না?
এটা প্রথমে এই প্রথমে এটা নাড়ে না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম,
দর্শক, হ্যাঁ, গাছে ভাঁড় পাতা কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে চাচা চলে আসছে, এই যে। তা ভালো থাকে না?
হ্যাঁ।